এইবার পুজোয় নিজেকে আরও সুন্দর ও আকর্ষণীয় করে তুলুন বঙ্গশ্রীর সাথে। আমাদের কাছে আপনি পাবেন লেডিস ও জেন্টস ওয়্যারের এক্সক্লুসিভ কালেকশন। তাই আর দেরি না করে চলে আসুন আমাদের ঠিকানায়, এনএস রোড, সমবায় ভবন, কালিয়াগঞ্জ।
আপনি কি একজন বইপ্রেমী? কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর 8945933128।
অনুষ্ঠানটি নিবেদন করছে।
স্নিগ্ধতার পরশে ঝলমলে আলোয় মেখে শুভ মঙ্গল উৎসবে সাজবে আজ বধূ বেশে।
বধূ কোন আলো লাগলো
শিবম, প্রতি মুহূর্তের উৎসবের গয়না। শিবম জুয়েলারি হাউস, চিরদিনের।
নমস্কার, বর্তমান কথায় আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছি আমি পিয়া। আর দেখতে থাকুন বর্তমান কথার এই বিশেষ প্রতিবেদন।
কালিয়াগঞ্জ পঞ্চায়েত অফিসে Composite Fish Culture under Tribal প্ল্যানের অধীনে মাছ চাষিদের মাছের পোনা বিতরণ করা হলো। বৃহস্পতিবার উত্তর দিনাজপুর জেলার কালিয়াগঞ্জ ব্লকের পঞ্চায়েত সমিতিতে Composite Fish Culture and Tribal Sub প্ল্যানের অধীনে 18 জনকে মাছের পোনা দেওয়া হলো চাষ করার জন্য। মোট 31,000 রুই, কাতলা ও মৃগেলের মাছের পোনা। বৃহস্পতিবার দুপুরে কালিয়াগঞ্জ ব্লকের পঞ্চায়েত সমিতির প্রাঙ্গণে 18 জন মৎস্য চাষিকে মাছের পোনা দেওয়া হয়। কালিয়াগঞ্জ পঞ্চায়েত সমিতির সভাপতি হিরণময় সরকার বলেন, এটা Composite Fish Plan under Tribal Sub প্ল্যানের অধীনে দেওয়া হয়। পঞ্চায়েত সমিতির সভাপতি কিরণময় সরকার বলেন, আদিবাসীদের পাঁচটি গোষ্ঠীকে কম্পোজিট প্ল্যানের পাঁচ গোষ্ঠীকে জলভর জলভর ধর গোষ্ঠীর মানুষদের এই মাছের পোনা বিতরণ করা হয়। আগামীতে তারা মাছ চাষ করে মাছের উৎপাদন বৃদ্ধি করবে কালিয়াগঞ্জ ব্লকে। তিনি বলেন, যারা নতুন পুকুর খনন করছে তাদেরকেও যেমন মাছ চাষের পোনা দেওয়া হলো, তেমনি যাদের পুকুর খনন করা আছে তাদেরকেও এই মাছের পোনা দেওয়া হলো অধিক উৎপাদনের জন্য। মৎস্য বিতরণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কালিয়াগঞ্জ ব্লকের মৎস্য আধিকারিক সাইরি চক্রবর্তী সহ বিভিন্ন অঞ্চল থেকে আসা মৎস্যজীবীরা।
খাওয়া যাবে এখানে তো পাল্টি খাই যাবে, কতগুলো পাল্টি খাই গেছে। খালি চালু করতে করতে যাইতে যাইতে।
দেখলাম যে চাষিদের মাছ দেওয়া হলো, কোন প্রকল্প থেকে দেওয়া হলো?
আজকে আমরা কালিয়াগঞ্জ পঞ্চায়েত সমিতি ও ফিশারি দপ্তরের উদ্যোগে 18 ইউনিট মানে 18 জনকে আমরা মাছ প্রদান করলাম। তার মধ্যে হচ্ছে 8টা ইউনিট ছিল কম্পোজিট ফিশ, যাদের 2500 পিস করে মাছ দেওয়া হয়েছে, এবং 5টা ইউনিট ছিল টিএসপি মানে আদিবাসী সম্প্রদায়ের মানুষদের, তাদেরকে দেওয়া হয়েছে।
হুম।
আর 5টা ইউনিট আমাদের ছিল হচ্ছে জলধর জলপ্রবাহ প্রকল্প, মানে যারা বিগত দিনে এনআরজিএস থেকে পুকুর খনন করেছিলেন, সেরকম পাঁচজনকে, মোট 18 জনকে আমরা আজকে তাদেরকে দিয়েছি 1000 পিস করে, আর টিএসপি দিয়েছি 1200 পিস করে।
হুম। হুম।
এরকম 18 জন ইউনিট মানে 18 জন মানুষকে আমরা আজকে কালিয়াগঞ্জ পঞ্চায়েত সমিতি এবং কৃষি দপ্তরের উদ্যোগে এই মাছ প্রদান করলাম। এই মাছ প্রদান করার উদ্দেশ্য হচ্ছে মানুষ এসব যাদের পুকুর আছে, এই মাছটা চাষাবাদ করলে মাছ বড় হবে, মাছটা বাজারে বিক্রি করতে পারলে তাতে তাদের আর্থিক উপার্জন হবে, তাদের অর্থবলটা বাড়বে।
হুম। কী কী মাছ দেওয়া হলো?
এখানে রুই, কাতলা, মৃগেল আছে।
ঠিক আছে।
আমাদের এই বিশেষ প্রতিবেদন এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই আমাদের কমেন্ট করুন এবং লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। দেখতে থাকুন Bartamaner Katha।